আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন মহান আল্লাহর রহমতে। মানুষের জীবন পরিচালনার ক্ষেত্রে দুইটি বিষয় খুব বেশি প্রভাবিত করছে মানুষকে এখন। নাম্বার ওয়ান, আপনি কোন ক্যাটাগরি বই পড়ছেন, এবং নাম্বার টু হচ্ছে আপনি নিয়মিত সোশ্যাল মিডিয়াতে বা অনলাইনে কাদেরকে ফলো করছেন। নাম্বার প্রথমটি আমি বলি যে আপনি যে ক্যাটাগরি বই পড়ছেন, যে লেখকের বই পড়ছেন, তার যে চিন্তা ভাবনা, ওই চিন্তা ভাবনা আপনার মনের অজান্তেই কিন্তু বপন হয়ে যাচ্ছে, বীজ বপন হয়ে যাচ্ছে চিন্তা ভাবনার। আপনি যে নিত্যদিন যে চিন্তা ভাবনা করেন সেটা তার সাথে সংমিশ্রণে আরো গ্রো করছে, সেটা পজিটিভ হতে পারে আবার নেগেটিভ হতে পারে। নাম্বার দুই, এমন কোনো মানুষ আমার মনে হয় পাওয়া যাবে না এখন যে 24 ঘন্টায় সে 1 ঘন্টা বা 2 ঘন্টা অনলাইনে থাকে না, সোশ্যাল মিডিয়াতে থাকে না, এমন মানুষ খুব কম পাওয়া যাবে। তো আপনি কোন ক্যাটাগরির মানুষদেরকে ফলো করছেন নিয়মিত, তাদের কাছ থেকে আপনি কি শিখছেন? বই পড়া এবং আপনার যাদেরকে ফলো করছেন তাদের কাছ থেকে যে নলেজটা আপনি গ্যাদার করছেন আপনার ইনার সাইডে যাচ্ছে, আপনার লাইফ স্টাইলটা অ্যাভারেজ কিন্তু সেই সকল মানুষদের মতোই হবে। হতে পারে আপনি যে ক্যাটাগরি বই পড়ছেন এবং আপনি 2-5টা বা 10টা যাই বই পড়েন না কেন, ওই বই একটা অ্যাভারেজ মানের যে বিষয়গুলো থাকে, জ্ঞানগুলো থাকে, সেটা আপনাকে প্রভাবিত করছে, নিয়মিতভাবে প্রভাবিত করছে। তো আমার মনে হয় খুব সচেতন হওয়া দরকার আমাদের। র্যান্ডম ভাবে আমাদের ভিডিও চলে আসে, আমরা বারবার যদি স্ক্রল করি কখনোই শেষ হবে না। তো আপনার কাছে একটা প্রশ্ন আমার, এটা আমার জন্য হয়তো ভালো হবে বা আপনার মত প্রকাশের যেহেতু স্বাধীনতা আছে, আপনি এটা প্রকাশ করতে পারেন। আপনি কোন ক্যাটাগরির বই পড়তে পছন্দ করেন, আমি আপনার কাছ থেকে শিখতে চাই, এবং আপনি উল্লেখ করতে পারেন যে আপনি ওই ক্যাটাগরির বই কেন পড়েন আর আপনি কোন মানুষদেরকে ফলো করছেন। এই দুইটা বিষয় আপনি এখানে উল্লেখও করতে পারেন যে আমি এই মানুষটাকে এই জন্য ফলো করি, আমার ভিতরটাকে এভাবে আমি আলোকিত করছি। এই দুইটা বিষয় আপনি এখনই কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনার কাছ থেকে শিখব।